হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আর তাই তো আমি জাফরিন নাহার আজ আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন। আজ আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করেছি সব কিছুই থাকছে এই ভিডিওতে। আর আমার এই ভিডিওটি হচ্ছে অনেক আগের একটা ভিডিও, অনেক দিন থেকে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না, তাই অনেক ভিডিও জমে গিয়েছে। আর তাই তো আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালবেলা রান্নার পরে বিশেষ করে কাটা বাছার পরে যে বাকি অংশগুলো থেকে যায় সেগুলো আমরা ফেলে দিই। তো আমি এটা করি কি, আমাদের দুইটা খাসি আছে, সেই খাসি দুইটাকে আমি এগুলো খাবার দিই, কারণ ওরা এই কাঁচা সবজি খেতে বেশ পছন্দ করে। আমি তাদেরকে খাবার দিয়ে রোদে দাঁড়িয়ে আছি, আর তখনই জিসা চলে এসেছে। ও হাতে করে নিয়ে এসেছিল একটা গোলাপ ফুল। গোলাপটা সে ঝুড়িয়ে পাপড়িগুলো আমার হাতে দিয়েছে। আমার কাছে তো বেশ ভালো লাগছে, তাই আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। তারপর বাইরে রোদ থেকে আমি বাড়ির ভিতরে চলে আসলাম। আসার পরে আমি এখানে কিছু বড়াই রেডি করে নিচ্ছি, এগুলো এখন মাখাবো। বড়াইয়ের সিজনে একটু বড়াই মাখা না খেলে কি আর হয়, অনেকেই অনেক আগেই খেয়ে ফেলেছে। তো অনেক ভিডিওই দেখেছি, আমার কাছে বেশ ভালো লাগে এই বড়াই মাখাটা খেতে, তাই তো আমিও সব কিছু রেডি করে নিলাম বড়াই মাখানোর জন্য। আবার এমন টক জাতীয় কোনো কিছু মাখালে একা খেতে কিন্তু ভালো লাগে না, সবাই মিলে যখন খাই এটার অনুভূতিটাই আলাদা হয়ে যায়, মনে হয় যে এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো আমরা বাসায় অনেকেই ছিলাম। তারপর আমি এখানে বড়াই মাখিয়ে নিচ্ছি। বড়াই মাখানোর জন্য শুরুতেই আমি মরিচ তেলে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর এখানে লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম ভাজা ধনিয়া গুঁড়া। আর ভাজা ধনিয়া গুঁড়োটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, যা খেতে বেশ ভালো লাগে। আর এই বড়াইগুলো নিয়ে এসেছে নানু আপু। নানু আপু আগের দিন চলে এসেছিল অনেকগুলো বড়াই নিয়ে। তারপর এখন আমি যেটা দিয়ে দিব সেটা হচ্ছে আখের গুড়। আমি এখানে অনেকগুলো পরিমাণ গুড় দিয়েছি, কারণ বড়াইগুলো ছিল প্রচুর টক, আর বড়াই হচ্ছে মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। গুড় দিয়ে আমি খুব ভালোভাবে বড়াইটাকে মেখে নিলাম। আর এখানে অনেকগুলো দেখেন বাটি বসিয়েছি, কারণ অনেকেই আছে খাওয়ার জন্য রেডি হয়ে আছে, তো তাদের সবার জন্য আমি এখানে বাটিতে বাটিতে করে তুলে দিচ্ছি। আর সবাই বলেছে এটা বেশ ভালো হয়েছে। তা আমি এদিকে বড়াই মাখাচ্ছিলাম, আর আমার আম্মু এখানে দুপুরের জন্য রান্নার আয়োজন করছে। এখানে রান্না করেছে মুরগি মাংস এবং সাথে আর অনেক কিছুই ছিল, যাই হোক সেগুলো আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি।
তো এখানে মুরগি মাংস রান্না করার পরে আম্মু এখানে পোলাইয়ের চাল রান্না করার জন্য চালটাকে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছে। তারপর দুপুরের রান্না খাওয়া দাওয়া শেষে আমি এখানে একটু কাজ করতেছি। সেই কাজটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কি করতে যাচ্ছি। তো আমি এখানে ঘি তৈরি করতেছি, আর এই ঘিটা একদম ক্রিম থেকে তৈরি, ফ্রেশ ক্রিম। আর এই ক্রিমটা বাড়ির গরুর দুধ থেকে নেওয়া হয়। এই ঘির যে কী পরিমাণ ফ্লেভার এবং টেস্ট অসাধারণ। আসলে বাড়ির সব কিছুই কিন্তু একদমই ফ্রেশ, যেটা খেতে বেশ ভালো লাগে। আর বিকেলে ঘি বানিয়ে নেওয়ার পর পরেই সন্ধ্যায় সবাই চায়ের সাথে কি খাবে সেজন্য আমি এখানে একটু ঝাল Puli pitha বানানোর চেষ্টা করছি। এই পিঠাটা আমি খুব ভালোভাবে একটা বানাতে পারি না, আর পিঠাটা বানাতে পুরোটাই আম্মু আমাকে হেল্প করেছে, এই জন্যই আমি শুধু এখানে পিঠার ভিতরে যে পুরটা দিব সেটা আমি রেডি করে নিচ্ছিলাম। আমি এখানে পিঠার ভিতরেই পুর দিয়েছি আলু, গাজর এবং ডিম। প্রথমে আলু এবং গাজরটাকে ভালোভাবে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তারপর পেঁয়াজ মরিচ দিয়ে হালকা একটু হয়ে আসার পরে আমি এখানে ডিম ভেঙে দিয়েছি। আর ডিমটা ভেঙে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। দেখেন এখানে আম্মু কত সুন্দর করে আমাকে পিঠা বানাতে হেল্প করছে। আমি কিন্তু এতটা এক্সপার্ট না, আম্মু যত সুন্দর করে পিঠাটা বানিয়ে নিচ্ছে আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু আম্মুর মতো কখনোই করতে পারিনি। তারপর দেখেন কত সুন্দর করে আম্মু এখানে একটা গ্লাসের সাহায্যে কেটে কেটে নিয়েছে। এখন এগুলোতে আমি পুর দিয়ে ভরিয়ে নিব। তারপর এখন পিঠার ভিতরে পুর দিয়ে খুব ভালোভাবে পিঠাটা আমরা বানিয়ে নিয়েছি। আর পিঠার ভিতরে পুর দেওয়ার পর খুব সুন্দরভাবে এটা চেপে চেপে দিতে হবে যেন তেলে ভাজার পরে খুলে না আসে। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে পরিমাপ মতো তেল দিয়ে খুব ভালোভাবে তেলটাকে গরম করার পরে পিঠাগুলো দিয়ে দিব, যেন পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই একটু হালকা লাল হয়ে আসে। তারপরে একটু চুলার তাপ কমিয়ে দিব, তাহলে পিঠাটা দেখবেন খুব ক্রিস্পি হবে এবং খেতে বেশ ভালো লাগবে। আর এই পিঠাটা অসম্ভব মজা ছিল। অনেক সময় পিঠাটা আমরা ভুড়ি দিয়ে কিংবা গরু মাংস দিয়ে করে থাকি, কিন্তু আপনারা যারা খুব সহজেই বানিয়ে নিতে চাচ্ছেন এভাবে ট্রাই করে দেখবেন যে আপনাদেরকেও খুব ভালো লাগবে ইনশাল্লাহ। বন্ধুরা, আমার ছোট্ট ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আবারও আপনাদের মাঝে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।